নমস্কার বন্ধুরা, Swapna's Diary তে সবাইকে অনেক welcome জানাই। আজ তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজ তোমাদের বেগুন দিয়ে একটা সুস্বাদু রেসিপি করে দেখাবো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই বেগুনটাকে বেশি একটু মোটা করে কেটে নিয়েছি, তোমরা দেখেই নিয়েছো। অন্যদিকে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। অন্যদিকে বেগুনটাকে প্রথম লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। হাতের সাহায্যে বেশ ভালো করে আমি মেখে নিচ্ছি। বেগুনের মধ্যে আর কোনো মশলাই এখানে অ্যাড করব না। ভালো করে মেখে নিলাম। এবার অন্যদিকে তেলটাও বেশ ভালো গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি প্রায় এক চামচ মতো চিনি। তেলে যদি চিনি ভালো করে গলিয়ে তারপর বেগুনটা ভাজা হয় তাহলে কিন্তু তেল বেশি লাগে না, মানে তেলটা বেশি টেনে নেয় না। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর আমি এক এক করে সব বেগুনগুলো দিয়ে দিয়েছি। এক পাশ একটু লালচে রং ধরে ভেজে নিয়ে উল্টে দিচ্ছি। এভাবে সব বেগুনগুলো উল্টে দিলাম। বেগুনটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হবে। যখন এরকম লালচে রং ধরেছে আমি তুলে নিয়েছি। সেই ফ্রাইং প্যানেই আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কাকে চিড়ে আর গোটা জিরে দিয়েছি হাফ চামচ। বেশ ভালো করে ভেজে নিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, সেই পুরো পেঁয়াজটা অ্যাড করে দিলাম। খুন্তির সাহায্যে পেঁয়াজগুলোকে একটু ভেঙে নিয়ে বেশ লালচে রং ধরে ভেজে নেব। দু মিনিট পর ফিরে আসছি। এই অবস্থায় পেঁয়াজটা একটু কালার ধরে গেছে। দিয়ে দিলাম এক চামচ আদা রসুন কুচি। এখানে তোমরা বাটাটাও অ্যাড করতে পারো। আদা রসুনটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু জল অ্যাড করে দিচ্ছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে গুঁড়ি আর হাফ চামচ মতো ধনে গুঁড়ি আর স্বাদ মতো দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ি। সঙ্গে আরও কিছুটা জল অ্যাড করে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে তোমরা যে যার স্বাদ অনুযায়ী ঝালটা অ্যাড করবে। একই সঙ্গে এই টাইমে তোমরা লবণটাও অ্যাড করে দিতে পারো, আমি পরে অ্যাড করেছিলাম। দু মিনিট ধরে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি এক চামচ চার মগজ বাটা, যেটা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি, আর বাটিটা ধুয়েও একটু জল অ্যাড করে দিলাম। মশলাটাকে আরও এক মিনিট ধরে কষিয়ে নেব।
তবে তোমাদের হাতের কাছে যদি চারমগজ না থাকে তবে তোমরা নাও দিতে পারো, তাহলেও কিন্তু খেতে খুবই ভালো হয়। দেখো এক মিনিট ধরে বেশ কষিয়ে নিয়েছি, সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। এবার এক এক করে ভাজা বেগুনগুলো আমি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি প্রায় এক বাটি মতো জল। জলটা দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। ফ্লেমটাকে এই অবস্থায় হাইতে রাখবে। ফ্লেমটা বাড়িয়ে রেখে মশলার সঙ্গে বেগুনটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। একবার নেড়ে চেড়ে সব বেগুনগুলো একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে বেগুনের সঙ্গে লেগে যায়, কারণ এরপরে আমরা কিন্তু বেগুন উল্টে দিতে পারবো না, অনেকটাই গলে যাবে। তাই প্রথমেই আমি এক এক করে বেগুনগুলো উল্টে দিয়েছি। তারপর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। আর তোমরা যদি একটু ঝালের পরিমাণ বেশি চাও তাহলে এই অবস্থায় কয়েকটা কাঁচা লঙ্কা চেরা অ্যাড করে দিতে পারো। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তিন চার মিনিট পর ঢাকনি তুলে নিয়েছি। দেখো ঝোলটা বেশ খানিকটাই কমে গেছে, একদম মাখা মাখা ঝোল রয়েছে। রেসিপি আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে। শেষে হালকা একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে আমরা কিন্তু সার্ভ করতে পারি। তো বন্ধুরা, আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।